এরকম অভিনয় করতে। বাবা 2 টাকা।
ইয়া পড়বেন, দেখুন দুইটা অসহায় মানুষ পেয়ে গেলাম। চলো।
বুঝলি রহিম, বয়স তো অনেক হইলো, তবু ভিক্ষা পেশা ছাড়লাম না। এ শহরে মানুষ অন্ধ, বুঝলি, চোখ আছে দেখে না, মন আছে শুনে না।
মন আছে ঠিক, মন নেই ঠিক আছে, ধন নেই মানুষের। এই ভিক্ষা পেশায় আমি যে নতুন ঢুকলাম, আজ এক মাস হইল, কোনো মানে আমাদের ইয়ে নাই। ভয়ে মানুষের কাছে কইও না, কে কি কয় না কয়। এক মাস হলো এই জায়গায় আসলাম, মানুষের কাছে কিভাবে কি বলি, আমার মানুষ দেখলে ভয় লাগে।
বুঝলি রহিম, ভিক্ষা হলো এক ধরনের অভিনয়। অভিনয় না করলে মানুষ কাউকে দাম দেয় না। তোর চোখে পানি নাই, মুখে মায়া নাই, মানুষ টাকা দিব। খুব অনুনয় বিনয় কইরা তারপরে মানুষের কাছে যাইতে হয়, বাবা দে বাবা দে, তারপরেও দেয় না। আমি যখন নতুন আসছি এই পেশায় রে ভাই, জানিস না। <laughs> বুঝলি রহিম, তোর আজকে আমি ভিক্ষা করার শিখাবো। চল ওই সামনে যাই, ওখানে একটা পার্ক আছে, লোকজন আছে, আমি কেমনে ভিক্ষা নেই দেখবি।
একটা চলেন দেখি আপনি কেমন ভিক্ষা করেন।
মানুষের কাছে ভিক্ষা নিতে গেলে অনেক কিছু করতে হয়, কথা বলে বলে তারপরে ভিক্ষা নিতে। চল যাই, চল সামনের দিকে যাই।
একটা মালদার মালদার লোক আছে, টাকা চাই, টাকা চাই।
ভাই আল্লাহ আল্লাহ রাস্তায় কিছু দেন ভাই, কিছু দেন না খেয়ে ভাই, আল্লাহ রাস্তায় কিছু দেন না ভাই, ভাই দেন ভাই, কিছু দেন ভাই, ভাই আল্লাহ রাস্তায় কিছু দেন ভাই।
কি দিলেন ভাই?
টাকা।
কয় টাকা?
5 টাকা।
দেখে তো মনে হয় বড় লোকের বুলা। 5 টাকা কেমনে ভিক্ষা দেন?
5 টাকা ভিক্ষা তো তোর কাছে বেশি হয়ে গেছে।
না না, 5 টাকা ভিক্ষা আমরা নেই না।
এই রহিম রাখ।
শালার ভাই ফকির, 5 টাকা দিছি তাও বলে কত টাকা দিছি, এটা তো 5 টাকা দেওয়াই বেশি, এটা 2 টাকা দিলেই ভালো। এই ফকিরদের জন্য রাস্তাঘাটে বেরোনো এখন দুষ্কর হয়ে যাচ্ছে। না কয়দিন পর আমাদের চেয়ে ওরা বড় লোক হয়ে যাবে বেশি। দিন যদি 5 টাকা করে কামাই করে তাহলে মাস গেলে কত হবে, তো অনেক বেতন।
চল রহিম, আজকে তোর ভিক্ষা করা শিখাবো।
চলেন।
চল এক জায়গায় যা বসি।
চলেন।
আয় বস।
মাজা মাজা সব শেষ,
ভিক্ষা আর করবো কত উস্তাদ।
শোন, মানুষের কাছে টাকা সহজে পাওয়া যায় না, অনেক অনুনয় বিনয় করে নিতে হয়, বুঝলি? আমরা এই পেশায় যখন নামছি কত কষ্ট করছি, মানুষ টাকা দেয় না, দেয় না। ভালো মানুষকে টাকা দেয়? দেখলি না এই যে আমি ওই লোকটারে দেখে কেমন বাঁকা তেরা হয়ে গেল। হ্যাঁ, এরকম অভিনয় করতে। বাবা 2 টাকা দেন বাবা, কয়দিন খাই না বাবা, তুই যে একটু আগে খাইছিস তবে বাবা না বলবি বাবা খাই না বাবা, টাকা দে। এভাবে বলতে হবে। হুম 5 টাকা যে তখন দিতে চাইলো লোকটা, নিলি না, নিতে চাইলি না। তুই 5 টাকা করে হিসাব করে দেখ তো কয় টাকা হয়। তুমি ধরে 50 জন লোকের থেকে যদি 5 টাকা করে নিই কত আসে দেখ। আর এই সমস্ত দামি দামি ফোন বের করবি না, খবরদার, মানুষ যদি দেখে তাহলে আর দেখতে দিবে না। তাহলে তুই 5 টাকা যে নিলি না, নিতে চাইলি না, চিন্তা করছিস কত টাকা হয়েছে? সারাদিন কাজ করে মানুষ 300 টাকা পায়। এত কষ্ট করে টাকা ইনকাম করার দরকার আছে? 5 টাকা 5 টাকা করে অনেক।
দেখেন লোকজন আসতেছে, আমরা আগের অভিনয় করি, অভিনয় শুরু করি আমরা।
চুপ থাক, আমি দেখব।
হিসাব নিকাশ সব বাদ দেন, ওই দেখেন লোক আসতেছে।
বাবা আমার কত টাকা দে বাবা, বাবা আমি কয়দিন কিছু খাই না বাবা, বাবা আমার ছেলেটা অসুস্থ বাবা, বাবা।
উস্তাদ হালার কোহালা, ধর, হালার কোহালা চলে গেল ভিক্ষা না দিয়াই।
আরে দিব দিব, এরকম দুই চারজন যাইতে যাইতে একজন না একজন দিবই। বাবা কতদিন খাই না বাবা, 2 দিন হলো না খাই আছি বাবা, ছেলেটা অসুস্থ বাবা, বাবা
বাবা বাবা
ভাই 2টো টাকা দেন
ধুর মিয়া, তুমি তো প্রতিদিন এই ডায়লগ করো। তোমার বাসায় গিয়ে প্রতিদিন পোলাপান অসুস্থ থাকে, প্রতিদিন তোমার ফ্যামিলি না খায় থাকে।
ভাই, দেন ভাই 2টো টাকা দেন ভাই, ছেলেটা অসুস্থ ভাই, ফ্যামিলির সবাই না খায় আছে ভাই, ভাই 2টো টাকা দেন ভাই, ভাই 2টো টাকা দেন, আমার নাম দিয়ে 2টো টাকা দেন ভাই, ভাই।
ভিক্ষা করে বাদ দিয়ে কাজ কাম করে খাও, যাও। এরা ভিক্ষা করতে আসে না কি করে, প্রতিদিন এক কাহিনী শোনায়, মেজাজ মেজাজ খারাপ হয়ে যায়।
উস্তাদ, দেখতে দেখতে তো দুইটা লোক চলে গেল, দিল না তো। এরাম করে এরাম সব লোক যদি চলে যায় তাহলে কেমনে হবে?
আস্তে আস্তে দিব, আরো লোক আইবো, একজন না দিলে আরেকজন দিব।
আমাদের ভাই ধরে ফেলছে,
এই লোক রে আমি আগে থেকেই চিনি, আজকে দেন তো কি হয়েছে, আরেকদিন দিব।
আমাদের ভাই ধরে ফেলছে আজকে, ক্যারেক্টার আমাদের ধরে ফেলছে মনে হয়।
হ্যালো গাইস, আমাদের এলাকায় একটা পার্ক আছে, চলুন আজকে আপনাদের আমাদের পার্কটি ঘুরিয়ে দেখাবো। ইয়া পোরম্যান, দেখুন দুইটা অসহায় মানুষ পেয়ে গেলাম। হ্যালো গাইস, এই দেখেন দুজন অসহায় মানুষ পেয়ে গেলাম। আমি এখন এদের সাথে কথা বলবো, এদের এখন সাহায্য করবো, আপনারাও সাহায্য করবেন। আপনারা এখানে কি করতে আসছেন?
আমরা এখানে ভিক্ষা করতে এসেছি।
ওকে,
ভিক্ষা আমাদের পেশা, ভিক্ষা আমাদের নেশা। আমি আর আমার উস্তাদ করি ভিক্ষা, ভিক্ষাই করবো আজ থেকে, শুধু ভিক্ষাই করে যাবো আমরা।
দেখছেন গাইস, এখন আমি এদের সাহায্য করব, আপনারাও এরকম অসহায় মানুষ পেলে সাহায্য করবেন। এ ভাই, ক্যামেরাটা একটু ধরেন তো। গাইস দেখুন, আমরা এখন দুইজন অসহায় মানুষকে সাহায্য করতেছি। গাইস দেখুন, আমি অসহায় মানুষদের সাহায্য করলাম, আপনারাও এভাবে সাহায্য করবেন। আপনাদের সামনে অসহায় মানুষ পড়লে অবশ্যই তাদের সাহায্য করবেন। তারা অতি অসহায় না হলে এভাবে বসতো না।
আল্লাহ আপনার ভালো করুক বাবা।
আল্লাহ
বাবা
দেখুন, এইভাবে দোয়া নেবেন
আল্লাহ, ছেলে মেয়ে
আল্লাহ আপনার
সবার কাছ থেকে।
সবাই, মা বাপ যেন ভালো থাকে, আল্লাহ পরিবার ভালো থাকুক।
পরিবার ভালো থাকুক। আল্লাহ
গাইস, আজকের মতন ব্লগটি এখানে শেষ করলাম, ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।
আল্লাহ আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত।
ভিডিও করা তো শেষ, টাকাটা এখন নিয়ে নেই। এ দেখি টাকাটা দাও।
বেশি দেবে মনে হয়।
কি করলো উস্তাদে?
স্যার, স্যার এটা কি করলেন স্যার?
কি করলো
স্যার, ও স্যার, স্যার টাকা দিয়ে নিয়ে নিলেন স্যার।
উস্তাদ? আমরা কত কষ্ট করে আল্লাহর কাছে দোয়া জানাম।
স্যার বড় লোক মানুষ, এরা শুধু লোক দেখানোর জন্য এরকম করে। ভাবলাম 500 টাকা ইনকাম হলো, 10 টাকা দিয়ে গেল। আল্লাহ, এরা এইভাবে মানুষের ঠকায়। আল্লাহ, আল্লাহ।
আপনারা ভিক্ষুক দেখতে পেলেন দুজনকে, দুজন ভিক্ষুকই বাটপার। সোশ্যাল মিডিয়ার লোকজন দেখলেন তারাও বাটপার, নিজেদের নিজেদের আখের গোছাতে ব্যস্ত। আসলে দুনিয়াটা কোথায় যাচ্ছে?